আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে চলে আসলাম বেপারি টেলিকমে।
জি,
চার্জার নিতে পারবেন একদম পানির দামে। আমি আজকে দেখাচ্ছি, এটা আসলে একটা গোডাউনও বলতে পারেন অথবা দোকানও বলতে পারেন, এটা কিন্তু একটা কারখানা। দেখেন উনি এই কারখানায়, ওই দোকানকে কারখানা বানায় ফেলাইছে। আলহামদুলিল্লাহ অনেকেই যে কাজ করতেছে, যে ইঞ্জিনিয়ার সাহেব আছে, ওনারা এরকম চার্জার বানাইতেছে, একদম কম দামে চার্জার দিতে পারবে, মানে আপনাদেরকে দিতে পারবে ওনারা, যেহেতু ওনারা নিজস্ব কারখানা নিজে তৈরি করে, এই জন্য সব থেকে কম রেটে দিতে পারে এই চার্জারগুলি। তো আমি দেখাচ্ছি ভাই, এই চার্জারগুলি কত করে ভাই? এই সিম্ফনি চার্জারগুলি আপনি বলে 25 টাকা করে দিতে পারবেন চার্জার, যদি গ্রাহকে চায়।
এগুলা ভাই, এগুলা খুব কমে ইনশাল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ, কেউ যদি কমে চায়, আমার নিজের নিজস্ব কারখানা আমি অবশ্যই তৈরি করে দিতে পারবো। কিন্তু আমরা তো এগুলো পুরান সার্কিট দিয়ে বানাই। পুরান সার্কিটগুলোর মধ্যে আমরা মানে সার্কিটগুলো আলাদা করি। একটা হলো পিনালা সার্কিট, একটা হলো ভালো সার্কিট।
হ্যাঁ হ্যাঁ,
কম দামি সার্কিট চাইলে আমরা দিতে পারবো, 20 টাকা চাইলে 20 টাকা তো আমরা বানিয়ে দিতে পারবো, কিন্তু মালটা তো চালাইতে হবে, গুণগত ভালো হইতে হবে।
গুণগত মান ভালো হবে না।
অনেকে অনেক কথা বলবো, চাপা পিঠাই পাবো, চাপা পিঠাতে মাল ব্যবসা করা যাবে না।
হ্যাঁ
আমার মাল গুণগতভাবে দেখেন, প্রত্যেকটা মাল ওয়ান বাই ওয়ান চেক এই কারণে করি, যদি কম দামি সার্কিট দিই তাহলে সাথে সাথে মালটা ফুটে যাবো।
না না, এই ওয়ান বাই ওয়ান চেক করা হচ্ছে।
এই জন্য আমার আইসিএল সার্কিট, যদিও পুরান সার্কিট, কিন্তু আমি এই পুরান সার্কিটগুলো থেকে সারা বাংলাদেশ থেকে কানেকশন করার পরে এখান থেকে ভালো সার্কিট যেগুলো, যেমন ভালো ভালো কোম্পানির যে চার্জারগুলো আমরা পাই কানেকশন করে বাঙালির মাধ্যমে, বাঙালিদেরকে বলাই থাকে যে আপনারা চার্জারগুলো কানেকশন করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সারা বাংলাদেশ থেকে পুরান সার্কিট চার্জারগুলো কানেকশন করার পরে ভালো ভালো কোম্পানি যেগুলো, যেমন এক্সেল কোম্পানি, শাহী কোম্পানি, বড় বড় কোম্পানি যারা যারা ভালো চার্জারগুলো কানেকশন করে, ওই চার্জারগুলো ভাঙে আমি ওই ভালো সার্কিটগুলো দিয়ে তারপরে আমি গ্যারান্টি প্রোডাক্টগুলো করি, যাতে মানগতভাবে গুণগত ভালো থাকে না, সব নষ্ট হয় না, সার্কিট ভালো থাকে, সার্কিট ভালো থাকে।
হ্যাঁ ভাই, সত্য কথাটা কি বলে না? হ্যাঁ হ্যাঁ, কারণ একটা চার্জারে তো সবকিছু নষ্ট হয় না, সার্কিট ভালো থাকে, তা নষ্ট হয়ে গেছে,
জি জি, দেখা গেছে তারটা সমস্যা, সার্কিটটা ভালো থাকে, ওই সার্কিটটা নতুন রেফারিং করে ভালো মাল করে ফেলাই, সুন্দর মাল হয়।
ভালো, এটা রিকন্ডিশন মাল কয় আর কি।
কিন্তু ওইগুলোর মধ্যে আবার কিছু নষ্ট সার্কিট আছে, ডিস্টার্ব সার্কিট আছে, চাইনা সার্কিট আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওইগুলো দিয়ে যদি কেউ চায় কম দামি মাল করে দেওয়া যাইব, অনেকে কম দামে বিক্রি করে, কিন্তু ব্যবহার করা যাইব না, গ্রাহক পর্যন্ত পৌঁছে দিব না।
ব্যবহার করা যাবে না।
এই জন্য
তার মানে এটা যদি মোটামুটির মধ্যে নিবার চা ভালো চার্জার 6 মাসের গ্যারান্টি, তাহলে কত লাগবে? যে এটা
6 মাসের গ্যারান্টি দিলে, এই যে বললাম আমি এরকমই বলবো, 6 মাসের গ্যারান্টি সহ নিলে 42 টাকা সুন্দর মতো মাল নিতে পারবো, একবার সুন্দর মতো নিতে পারবো।
হ্যাঁ 42 টাকা পড়বো। মানে এই চার্জারটা যদি মানে কেউ গ্যারান্টি চায় 42 টাকা, আর যদি গ্যারান্টি ছাড়া এই চার্জারটা নেয়,
হ্যাঁ, 100% গ্যারান্টি ছাড়া যদি নেই, আমি প্যাকেট সহ একবারে লাস্ট আমি একবার আজকে যেহেতু ভিডিও আপনি আসছেন, আপনার সম্মানে আমি 36 টাকা ধরবো, 2 টাকা।
হ্যাঁ হ্যাঁ 36 টাকা করে,
38 টাকা নিচে পর্যন্ত আমি সিম্ফনি মাল বিক্রি করি নাই, আপনার সম্মানে খালি 2 টাকা।
মানে নন গ্যারান্টি যেটা আর কি।
একবারে একবারে ভালো মাল, ভালো সার্কিট।
আর এই লাইটের চার্জারটা ভাই, লাইটেরটা
লাইট চার্জার এটা আমি মার্কেটে 45 টাকা বিক্রি করি, আপনার সম্মানে আরো 2 টাকা আমি কমাই দিলাম, 43 টাকা করে ধরবো।
43 টাকা করে।
43 টাকা রুমের নিজের প্রোডাকশন সার্কিট 1 বাই 1 চেক করে, প্যাকেট সহ, প্যাকেট সহ আপনার সম্মানে।
এটা কি ভাই প্যাকেট সহ না প্যাকেট ছাড়া? প্যাকেট সহ মাত্র 43 টাকা করে।
কারণ এর আগে আপনার মাধ্যমে একটা ভিডিও করছি, গ্রাহক দেখছে, আলহামদুলিল্লাহ মাল পায়া খুব উপকৃত হয়েছে।
হ্যাঁ ভাই, এই চার্জারটা কত করে? এই যে যেটা
এই যে এটা খুব নতুন সার্কিট, নতুন একটা মাল আসছে, নতুন প্যাকেট, এটা সারা বাংলাদেশের মানুষ মোটামুটি যারা এই চার্জার বেচে রাউটারের জন্য বিশেষ করে এই চার্জারটা খুব প্রযোজ্য।
দেখান তো ভাই, এটা মানে made in China, TP link, QR code আছে, ডুয়েল ব্র্যান্ড।
হ্যাঁ, made in China, China থেকে স্টিকার সহ, চায়না থেকে পুরো পুরো বডি সহ চায়না, পুরো কমপ্লিট চায়না রেডি উৎপাদন মাল। এটা খুব ভালো, রাউটারের জন্য খুব পারফেক্ট কাজ করে। রাউটারের জন্য 9 ভোল্ট 12 ভোল্ট।
হ্যাঁ, এটা কত করে ভাই? এটা
এই মালটা আমরা বেচতেছি 85 টাকা 90 টাকা মার্কেটে বিক্রি করতেছি।
এটা কি 9 ভোল্ট আর 12 ভোল্ট কে করে থাকবে?
একুয়ে 9 ভোল্ট 12 ভোল্ট সার্কিট, নতুন সার্কিট, পুরোনো সার্কিট না। এবং কি এবং কি স্টিকার সহ, চায়না স্টিকার সহ।
ও এটা সার্কিট। কিন্তু ভাই আমি আর একটা জিনিস বলে দিই, এটা আসলে বেচাটা ঠিক না, কোয়াটা ঠিক না, আমাদের তাবলিগের সাথে ভাই আসলে যাক, তো উনি যেটা বলবে যদি এটা ভাই পুরান সার্কিটের মাল, এটা পুরান সার্কিটের 100%।
জি বলেন ভাই। হ্যাঁ হ্যাঁ আসলে ভাই,
আর যদি উনি বলে যে ভাই এটা নতুন সার্কিটের মাল, এটা নতুন সার্কিটে থাকবে, যদি খুললে প্রমাণ করতে পারেন তাহলে 5 লাখ টাকা দিব, হ্যাঁ আমার পক্ষ থেকে দিব ইনশাল্লাহ, সমস্যা নাই।
হ্যাঁ আমি যেটা বলবো সেটা সত্য। আরেকটু বলতে চাই, সেটা হচ্ছে কি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই আমি যেটা নতুন বলবো নতুনই হবে ইনশাআল্লাহ, যেটা পুরান বলবো সেটা পুরানই হবে।
হ্যাঁ পুরানি হবে।
এছাড়াও আপনি কেউ যদি আমার থেকে
কিন্তু এইটা ভাই আজ পর্যন্ত কেউ বলে না যে আমরা পুরান সার্কিটের মাল বানাই, সবাই বানায় কিন্তু।
এরপরে যদি কোনো কেউ যদি আমার যোগাযোগের মাধ্যমে যদি কেউ যদি কোনোভাবে যদি অর্ডারের মাধ্যমে কেউ নিতে চায়, সেটা আমি সহজ পদ্ধতি রাখছি। কেউ যদি কারো কম দেখা গেছে, অনেকে নতুন দেখা গেছে কি ব্যবসা শুরু করতে চাইতেছে, এখন নতুন মানুষ ব্যবসা শুরু করতে চাইতেছে, কিভাবে কি করবে, তাকে আমি অবশ্যই তাকে সহযোগিতা করবো।
হ্যাঁ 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 ভাই অল্প টাকায় যে এই যে এই কেবলগুলি, এই যে এই কেবলগুলি কম দামা কেবলগুলি কোনটা মানে সব থেকে কম হয়?
হ্যাঁ অল্প টাকার মধ্যে, হ্যাঁ অল্প, এই যে দেখেন আমার 13 টাকা, এই 13 টাকা থেকে 13, ওই যে 13 টাকা করে কেবল ওগুলো 13 টাকা করে, হ্যাঁ মার্কেটে বিক্রি করে 13 টাকা করে।
13 টাকা কোনটা? এই 13 টাকা থেকে শুরু না
আমার এই যে 180 টাকা পর্যন্ত কেবল আছে দেখেন, এই যে 200, হ্যাঁ এই 13 টাকা আছে, 15 টাকা আছে।
এই কেবল, এটা 13 টাকা, এটা কত? এটাও 13। আর এটা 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 এক্সেলের
এই যে হ্যাঁ এক্সেলেটার তো বললাম আপনার 29 টাকা প্যাকেট সহ, এক্সেলের বি Type C.
29 টাকা।
এই যে অ্যাঙ্কার আছে 41 টাকা অ্যাঙ্কার, ওই যে উপরে ওই যে অ্যাঙ্কার, এই যে অ্যাঙ্কার, এই যে অ্যাঙ্কারের কেবলটা, এই যে এক্সেলের কেবল দিলাম 29 টাকা প্যাকেট সহ।
আর এটা অ্যাঙ্কার 29 টাকা। এই যে অ্যাঙ্কার
এছাড়াও আরো নিজের ব্র্যান্ড, ইজি ব্র্যান্ড আছে, এরপরে ওই যে একটা ব্র্যান্ড আছে, এরপর এই যে আরেকটা আমার অ্যান্ড্রয়েড, অনেকে অ্যান্ড্রয়েড চার্জার চায়, এই যে ওপো ভিভো লোগো চার্জার নামে পরিচিত অ্যান্ড্রয়েড, হ্যাঁ টাইপ সি, এটা খুব ভালো, এটা 100% একুয়ার ফাস্ট চার্জিং শো করবে, কেবল এবং বডি।
একদম লোগো সহ থাকবে। এটা কি এটা একুরেট কি ফাস্ট চার্জিং শো করে?
একটা মাল খুলে আপনাকে দেখে দেখে লোগো নাম, লোগো চার্জার নামে সারা বাংলাদেশে পরিচিত, খুব ভালো একটা চার্জার। এটা দেখেন আপনি, দেখাই আমি, এটা মানে দামও মোটামুটি কম, মালও ভালো, 33 ওয়াটের মাল, খুব ভালো একটা মাল, ফাস্ট চার্জিং শো করে, খুব ভালো একটা চার্জার।
এটা কত করে রাখতেছেন ভাইয়া?
এইটা আমি মার্কেটে বিক্রি করতেছি 240 টাকা করে, কেউ যদি ডিস্ট্রিক্টে নিতে চায় তাদের জন্য আমি 240 টাকা ধরবো, মাল খুব ভালো, 240 টাকা ধরবো, মাল খুব ভালো।
240 টাকা ধরবেন।
আমি অনেক ক্ষেত্রে 50 টাকা বিক্রি করি, 60 টাকা বিক্রি করি, কিন্তু মার্কেটে যদি আমার থেকে কেউ নেয় তাদের জন্য আমি 240 টাকা করে ধরি, 30 টাকা করে লাস্ট এটা যদি কেউ ধরে 40 টাকার অবশেষে ধরা দেবো।
হ্যাঁ হ্যাঁ যাক, বাইক কিন্তু আমাদের সুন্দরবনে মাল দেয় দোকানে দোকানে, দোকানদার কাছে বিক্রি করে।
জি এই দেখেন আমার এই যে কন্ডিশন, আমার দোকানের কন্ডিশন একটু দেখান দর্শকরে।
কারণ উনি হচ্ছে ওয়ান পার্সন। হ্যাঁ, উনি হচ্ছে ওয়ান পার্সন, চায়না থেকে মাল আনে
এই দেখেন, এই দেখেন সব মাল আমি স্টক করা থাকে। এই দেখেন এই যে 100 100 করে মাল আমি মিলায় রাখছি, অর্থাৎ আমার দোকানদারেরা অর্ডার দেয়, সাথে সাথে আমি দোকানদারকে পাঠিয়ে দিই।
ভাড়ায় দেয়।
অর্থাৎ আমি ডিস্ট্রিক্ট কমই বিক্রি করি, মার্কেটে বেশি বিক্রি করি। এখন যেহেতু ডিস্ট্রিক্টের অনেক বড় বড় দোকানদার আছে, অনেক বড় বড় দোকানদার আছে, তারা রেট ভালো পায়, মাল ভালো পায়, যার কারণে আলহামদুলিল্লাহ অনেকে আমার থেকে মাল নিতেছে, মাল নিয়ে উপকৃত হইতেছে।
হ্যাঁ, অনলাইনের যুগ, সবাই অনলাইনে চায় নিতে। তো ভাই বাংলাদেশের সব জায়গায় কি পাঠাইতে পারেন?
সব জায়গায় যেখানে যায় যত বেশি, হ্যাঁ হোম ডেলিভারি স্ট্রিট ফাস্টের মাধ্যমে কেউ যদি কম রেটে হয়, অনেকে দেখছে ব্যবসা নতুন শুরু করতেছে, অল্প মাল লাগতে পারে, তার জন্য আমরা স্ট্রিট ফাস্টের মধ্যে মাল পাঠিয়ে দিই 2000, 3000, 5000 টাকার অবশ্যই।
মানে একটা হোম ডেলিভারি। তো সবাই জানতে পারলেন বাইরে কিন্তু হোম ডেলিভারি করে, মানে দোকানে বসে অর্ডার করবেন, দোকানে বসে মাল পাবেন।
এছাড়াও যদি চার্জার ছাড়া যদি অন্য কোনো আইটেম দরকার হয় তাও আমরা দিতে পারি। যেমন আমাদের কিছু প্রোডাক্ট আমরা ইনপুট করি, যেমন এই যে কিছু ব্লুটুথ আছে, এই যে কিছু ব্লুটুথ আছে, এই ব্লুটুথে খুব পরিচিত এখন, এই যে এনসি সহ ব্লুটুথ, এনসি সহ ব্লুটুথ, এগুলো দেন খুব ভালো মানের মাল, এগুলো হ্যাঁ 450 টাকা করে বিক্রি করতেছি, আবার কম দামেও আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলি কি রেটটা কি বলা যাবে নাকি না? হ্যাঁ এনসি।
এই যে এটা আসলে 320 টাকা, এই যে এটা আসলে আপনার লাগে 140 টাকা, এই যে 05 135 টাকা শুধু ধর্ম, এটা 135, এটা মার্কেটের রেট দিয়ে, এটা আমরা নিজেরা ইনপুট করার কারণে মার্কেটে 135 টাকা।
এটা Lenovo H05X না? 135। বাপ রে বাপ, মার্কেট রেট কম, 135 টাকা।
এরপরে যে একটা আছে, এটা নিজেরা 1 প্লাস মাল করছে, এটা হলো 180 টাকা।
এই 60 আওয়ার, মানে 60 ঘন্টা চলবে একটা না।
হ্যাঁ হ্যাঁ, 60 ঘন্টা চলবে। এগুলো কম দামি বেশি দামি সব ধরনের চার্জারই আমাদের এখানে আছে ইনশাআল্লাহ, সব ধরনের মালই দেওয়া যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, তো ভাইদের কাছে আরো অনেক মালামাল আছে,
অনেক কোয়ালিটি আছে, হেডফোন আছে, ব্যাটারি আছে, 5C 4C battery আছে, যদি কারো লাগে সেগুলো নিতে পারবে আমার কাছ থেকে ইনশাআল্লাহ।
সরাসরি ভিডিও কল দিয়ে এই যে ভাইয়ের সাথে ডিসক্রিপশনে একদম নাম্বার দেওয়া থাকবে, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দিয়ে সরাসরি ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপে সেভ করে সরাসরি ভিডিও কল দিবেন।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার এই যে কার্ড দিয়ে দিতেছি, জি আমার কার্ড দিয়ে দিতেছি, এই দেখেন, এই যে কার্ডটা দিয়ে দিতেছি, কার্ডটা স্ক্রিনশটের মাধ্যমে গেলে কার্ডটার মধ্যে দেখা গেছে সব নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে আমার এখানে।
আপনার কার্ডটা দেখা দেন দোকানের ভাই,
এই যে কার্ড দিয়ে দিলাম, কার্ড দিয়ে স্ক্রিনশট দিয়ে নাম্বার যোগাযোগ আসলে এই নাম্বারের ঠিকানায় আসলে হবে।
এই তো আপনার আঙ্গুলে সরান, আঙ্গুলে সরান।
গুলিস্তান আইসা, জি গুলিস্তান আইসা সুন্দরবন স্কয়ার মার্কেটে আইসা নাইমা চতুর্থ নাম্বার যে রাস্তা আছে, চতুর্থ নাম্বার যে গলি, চতুর্থ নাম্বার গলি দিয়ে উঠে চারতলায় আইসে বেপারি টেলিকম, ট্রেড উইন বেপারি টেলিকম আসলে ইনশাল্লাহ সবাই দেখায় দিবে।
হ্যাঁ হ্যাঁ, টেবিল ব্যাপারে টেলিকম সবাই দেখা দেবে ইনশাল্লাহ।
4 নাম্বার রাস্তা আছে, আমাদের যে 4টা গেট আছে, 4 নাম্বার গেট দিয়ে উঠলে কোনাদা উঠলে হবে, মসজিদ আছে আমার নিচে মসজিদ, মসজিদ দিয়ে উপরে উঠলেই 4 নাম্বার গলি উঠলে আমার এসে পড়বে।
মানে মসজিদে আয়া ফোন দিলে হবে, আপনার নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি নিয়ে আসবো, আমার নাম্বারে যোগাযোগ করলে হবে।
তো ভাই এক্সেলের এখন অনেকে এক্সেলের এগুলো খুঁজে, এক্সেল প্যাকেট সহ কত করে ধরবেন ভাই?
হ্যাঁ প্যাকেজ সব বললাম 29 টাকা, জি একবার সবচেয়ে পানির রেট।
29 টাকা। এরে ভাই মার্কেটে তো 36 টাকা করে বিক্রি করে পাইকারি।
আর 36 কেউ বিক্রি করে না, কিন্তু আমি ডিস্ট্রিক্টের পার্টির ভালো একটা অফার দিতেছি এই কারণে, যাতে তারাও আমাদের, আমি যেহেতু মার্কেটে পাইকারি বিক্রি করি, তারাও যদি আমার থেকে পাইকারি নিয়ে বিক্রি করে তারা উপকৃত হইব। কারণ আমার ভিডিওতে সবাই দেখবে না, হয়তো কিছু উদ্যোক্তা আছে ব্যবসা করার জন্য, ব্যবসা খুঁজতেছে, ব্যবসা তালাশ করতেছে, হয়তো ভিডিও দিকে তার ব্যবসা করার প্রতি উদ্যোগ নিতে পারে, এই জন্য আমি এই রেটটা দিছি আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না না না, হ্যাঁ হ্যাঁ। ও এই দেখেন ভাইদের আসলে পুরা দোকানে চার্জার ভরা।
সব ধরনের চার্জার আছে, আমার বডি আছে, ওই যে এখানে বডি আছে, এই যে আরেকটা লাইট চার্জার আছে, নতুন বডি, নতুন বড় বডি দিয়ে দেখেন, এই যে একটা চার্জার করছি আমি এখানে, এই চার্জারটা নতুন বডি দিয়ে কেউ যদি নিতে চায়, এই যে এটা যদি কেউ নিতে চায়, এই দেখেন আমার লাইট চার্জারের মধ্যে 8 থেকে 10টা মডেল লাইট চার্জারের মধ্যে, এটা বড় বডি দিয়ে মাল বানাইছে, অনেকে বড় বডি চায়।
আসলে চার্জার দেখাইলে দেখাইতে দেখাইতে শেষ হইব না ভিডিও, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। হ্যাঁ, লাইট চার্জারের মধ্যে।
কারণ হলো কি, আমরা যখন বাংলাদেশ থেকে সারা বাংলাদেশে পুরো সার্কিটগুলো কানেকশন করি, দেখা যাচ্ছে কিছু কিছু বড় সার্কিট পাওয়া যায়, তো এইগুলো দিয়ে তো ফালায় লাভ নাই, নষ্ট করে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না,
ওই কানেকশন করে আমি আবার বড় বডি বানাইছি, নিজস্ব বডি দিয়ে বড় করে সার্কিট, বড় বডি দিয়ে বড় চার্জার বানাইছি, সার্কিট খুব ভালো। এই চার্জারটা আমি বেচতেছি 55 টাকা করে বিক্রি করতেছি, 55 টাকা করে বিক্রি।
যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা মাত্র 55 টাকা করে, এত বড় বডি দেয়া।
এত সুন্দর বডি, ভিতরে পুরা 12 ভোল্ট, এই সুন্দর বডি স্টিকার দেওয়া আছে।
একটু উল্টান তো বডিটা দেখি তো, এটা কি অনলাইন না টু লাইট ভাই?
এটা টু লাইট, কালার এক্সচেঞ্জ অবশ্যই এক্সচেঞ্জ হবে কালার ইনশাআল্লাহ।
এটা টু লাইট। ও এটা টু লাইট। তো আচ্ছা আমি আরেক বলে দিই, এগুলো কি সব টু লাইট না ওয়ান লাইট?
এটা নতুন মাল করছে, এটা two light, 100% two light, two light.
এগুলো সব টু লাইট।
একটা আছে ওয়ান লাইট 40 টাকা, এই যে একটা, ওই যে টিভি লেগে লগে, টিভি লেগে লগে, টিভি লেগে লগে মালটা, হ্যাঁ এটা শুধু ওয়ান কালার, এটা ধরা যাবে লাস্ট 38 টাকা পাইকারি রেট, এর মার্কেট রেট।
এই যে ওয়ান লাইট টিপি এই যে এটা এটা পাইকারি রেট।
তো ভাই যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
38 টাকা, ওয়ান কালার শুধু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনশাআল্লাহ গুণগত মান ভালো পাবে, রেট ভালো পাবে ইনশাআল্লাহ। জি
ইনশাআল্লাহ সবাই সাবস্ক্রাইব করে এই ভাইয়ের সাথে থাকবেন, নাম্বারটা সবাই সেভ করবেন।
ইনশাআল্লাহ। জি
সেভ করার পরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আসবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নেটওয়ার্কের কারণে অনেক সময় নাম্বার বন্ধ থাকে, অথবা নামাজের সময় বন্ধ থাকে, অথবা পেশাব পায়খানার সময় নাম্বারটা বন্ধ থাকে, বা ওই সময় তার কল ধরা যায় না।
জি জি ইনশাআল্লাহ। না না না,
তো এই জন্য আপনারা সবাই চাইবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য।
জি ইনশাআল্লাহ।
দীর্ঘক্ষণ হোয়াটসঅ্যাপে চ্যাটিং করবেন যে ভাই আমার এই মালটা লাগবে, আমার এই মালটা এত পিস পাঠান, কিছু টাকা অ্যাডভান্স দিবেন, কিছু টাকা অ্যাডভান্স দিলে উনি মাল পাঠিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি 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 ইনশাআল্লাহ। জি।
তো যারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে এরকম আরো নতুন নতুন ভিডিও দেখতে পারবেন ইনশাআল্লাহ।